মারহাবা কইতেন না?
মারহাবা কইতেন না?
আমি আর জাহির ভাই গতকালকে একসাথে মাহফিল করছি, আবার একসাথে আইসিও, সান্দুরা নামাই দিছি।
আমি আর জাহির ভাই একসাথে মাহফিল করছি, আবার একসাথে আইসিও, চান্দুরা নামাই দিছি।
যাক, মারহাবা কোন, আল্লাহ কবুল করুক।
মারহাবা আল্লাহ কবুল করুক।
মারহাবা কইতেন না?
মারহাবা কইতেন না?
ওই সান্দুরা আসার পরে এই কথা কইেন না,
চান্দুরা আসার পরে কথা কইেন না,
আইতাছি নি?
আইতাছিনি।
সান্দুর আসার পরে কইতেছি ভাই মুসাফাটা করতাম না, দলগাঁও করুম নে, ওই করছে আর কি।
চান্দুরা আসার পরে কইতেছে ভাই মুসাফাটা করতাম না, দলগাঁও করুম না, ওই করছে আর কি।
মাশাআল্লাহ কোন।
মাশাআল্লাহ।
যারা বাহিরে আছি মেহেরবানি করে ভিতরে চলে আসি, আমরা হুজুর আসতেছে, তাই হুজুর আসতেছে, আল্লাহ যেন কবুল করে আমিন বলেন।
যারা বাহিরে আছি মেহেরবানি করে ভিতরে চলে আসি, আমরা হুজুর আসতেছে, তাই হুজুর আসতেছে, আল্লাহ যেন কবুল করে আমিন বলেন।
আমার একটা আবদার ছিল জাহিরি বাইরে নিয়ে রেকর্ড হচ্ছে একটা মুর্শিদি কালাম, এটা আমার পেজে দিব।
আমার একটা জাহিরি রেকর্ড হচ্ছে মুর্শিদি কালাম, এটা আমার পেজে দিব, ইনশাআল্লাহ শেষ বেলা 2 মিনিট আমি শেষ করে দিব, আল্লাহ যেন কবুল করে, সকলে বলি আমিন।
আমার সাথে বলবো তো ইনশাআল্লাহ শেষ বেলা 2 মিনিট আমি শেষ করে দিমু, আল্লাহ যেন কবুল করে, সকলে বলি আমিন। একসঙ্গে বলো।
একসঙ্গে বলো।
আর কোন ধন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও গো। আর কোন ধন চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও গো। ওরে বাজারেরি কেনা মার্কিন মোরঙ্গেতে না পরায় গো। ওরে আমার মুর্শিদেরই কাপড় দিয়া, ওরে আমার মিরান বাবার কাপড় দিয়া মোরঙ্গেতে পরাই দিও ও, যাইতে তোমার সঙ্গে নিও গো। ওরে যাইতে তোমার সঙ্গে নিও গো। ওরে বাতে লম লবি দিয়া মুরজানা যা না পরায় গো। ওরে তরিকতের পাগল দিয়া, ওরে তরিকতের পাগল দিয়া আজিজির জানাজা পড়াই দিও ও, যাইতে তোমার সঙ্গে নিও গো, যাইতে তোমার সঙ্গে নিও গো। মারহাবা কর। আমার ভাই জহির ইসলাম জাহির সাহেব এসেছে, আলোচনা করবে, তাহির হুজুর আসতেছে, আমরা আছি ইনশাআল্লাহ, শেষ করে বাড়িতে যাবো।
আমার ভাই জহিরুল ইসলাম জাহির সাহেব এসেছে, আলোচনা করবে, আমরা আছি আমরা মাহফিল না, শেষ করে বাড়িতে যাবো।
এটা তো আমরা মাহফিল না, শেষ করে বাড়িতে যাবো। আল্লাহ কবুল করুক, আমিন কোন আমিন, জোরে কোন আমিন।
আল্লাহ কবুল করুক, আমিন কোন আমিন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।